নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার রাজীব বাছাড়। 2025 সালে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকার কেমন যাবে সে বিষয়ে আজকের বলবো। তাহলে 2025 সালে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকার নবমপতি এবং তার দ্বাদশপতি বৃহস্পতি বসে আছে তার দ্বিতীয় স্থানে বা ধনস্থানে। ঠিক একইভাবে দশমপতি এবং একাদশপতি শনি বসে আছে তার একাদশে এবং রাহু বসে আছে তার কিন্তু দ্বাদশে। তাহলে শুরুতে 2025 সালের শুরুতেই কিন্তু বৃহস্পতির ধনস্থানে যে ফলটা দেওয়ার কথা সেটা কিন্তু সে দেবে, অর্থাৎ তার বৈদেশিক ভ্রমণ যেমন দেবে, ঠিক একইভাবে বৈদেশিক ব্যবসায় তার কিন্তু লাভবান দেবে। সে যদি টিচিং পেশায় যদি যুক্ত থাকে তাহলে কিন্তু তার সাফল্য 2025 সালের শুরুতে অবশ্যই পাবে। একইভাবে রাহু বসে আছে দ্বাদশে, তাহলে বিদেশের যোগাযোগ তার জন্য কিন্তু খুবই ভালো। কিন্তু মামলায় যদি জড়িত থাকে, কেস কামায় যদি জড়িত থাকে, মামলা মকদ্দমায় জড়িত থাকলে সেক্ষেত্রে তার কিন্তু অর্থহানি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এবং শনি একাদশে অর্থ দেবে, কিন্তু সেটা পরিশ্রমের দ্বারা আসবে, বিনা পরিশ্রমে শনি কিন্তু অর্থ দেয় না। তাহলে শুরুতে শনি যেমন একাদশে আছে, বৃহস্পতিও দ্বিতীয় আছে। তাহলে যারা কনসালটেন্সি, ডাক্তার, উকিল, এদের জন্য কিন্তু বৃহস্পতি ধনস্থানে অবশ্যই শুভ ফল দেবে। ঠিক একইভাবে বৃহস্পতি কিন্তু রোহিণী নক্ষত্রে আছে শুরুতে। তাহলে রোহিণী নক্ষত্র চন্দ্রের নক্ষত্র, যে চন্দ্র তার চতুর্থ পতি, তাহলে চতুর্থ পতির সাথে দ্বিতীয় পতি, নবম পতি এবং দ্বাদশ পতির কানেকশান। তাহলে এই ব্যক্তি তার পরিকল্পনা থাকবে কিন্তু সে বিদেশে ভূসম্পত্তি ক্রয় হোক, বাড়ি কিংবা গাড়ি ক্রয় হোক, সেটা কিন্তু অবশ্যই সফলতা পাবে। এবং রাহু যেহেতু দ্বাদশে বসে আছে, বৈদেশিক কার্যক্রমে অবশ্যই সফলতা দেয়। এবং এই বৃহস্পতি পরবর্তীতে কিন্তু মঙ্গলের নক্ষত্রে যাবে, অর্থাৎ যেটা মে মাসের আগেই সে কিন্তু মৃগশিরা নক্ষত্রে থাকছে বৃহস্পতি। এই মঙ্গলের নক্ষত্র মঙ্গল মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে লগ্নপতি এবং অষ্টমপতি, সেক্ষেত্রে তার শারীরিক অসুস্থতা এটা কিন্তু দেখা দেবে। তবে বিদেশি চিকিৎসায় কিন্তু সফলতা প্রাপ্ত হওয়ার সম্ভাবনা আছে। বৃহস্পতি মে মাসের 14 তারিখে যখন মিথুন রাশিতে পৌঁছাবে, তখন তৃতীয় পতি, তৃতীয়ের কানেকশান, নবমের কানেকশান, দ্বাদশের কানেকশান তৈরি হবে। আর এই কানেকশানে তার কিন্তু বিদেশের সফলতা, বিদেশে ভ্রমণ, স্থান পরিবর্তন সব কিছুতেই কিন্তু সফলতা আসবে মে মাসের 14 তারিখ থেকে 2025 সালের। তাহলে মেষ রাশি বা মেষ লগ্নের এই শুভ সময়টা অবশ্যই মনে রাখবেন। ঠিক একইভাবে বৃহস্পতি মিথুন রাশিতে যাওয়ার পরে আদ্রা নক্ষত্রে যখন যাবে তখন সময়টা হচ্ছে 13ই জুন 2025। এই সময়টা বিদেশের জন্য সবচেয়ে শুভ ফল বয়ে আনবে এবং বৃহস্পতি তৃতীয় স্থানে থেকে সে কিন্তু সপ্তমে দৃষ্টি দেবে, অর্থাৎ তার বৈদেশিক সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, সকল দিক দিয়ে কিন্তু সাফল্যে ভরে উঠবে। তাহলে এই সময়টা আরও একটা দিক দিয়ে সফলতা বয়ে আনবে, সেটা হচ্ছে যারা বিয়ে করেনি এখনও, বিয়ের জন্য এই সময়টা অবশ্যই শুভ ফল বয়ে আনবে। 2025 সালে অবিবাহিতদের বিবাহ হওয়ার সম্ভাবনা আছে, সন্তান প্রাপ্তির সম্ভাবনা আছে, ভাই বোনের সাথে সুসম্পর্ক গড়ে উঠবে এবং ভাই বোনের সহযোগিতাও সে পাবে। ঠিক একইভাবে শনি একাদশে থেকে যখন দ্বাদশে যাবে, সেটা হচ্ছে 29শে মার্চ 2025। এই সময় যখন শনি দ্বাদশে পৌঁছাবে মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে এক কথা আমরা বলতে পারি যে সাড়ে সাথে যেটা তৈরি হয় সেটা কিন্তু এই সময়ে তৈরি হবে। তাহলে সাড়ে সাতিতে আপনি যতই সফলতার আশা করেন না কেন, সেখানে কিন্তু বাধার সম্মুখীন অবশ্যই হতে হয়। এবং ওই শনি দ্বাদশে থেকে তার দ্বিতীয় দৃষ্টি দেবে, তখন কিন্তু তার অর্থহানি, অর্থের একটা কষ্ট, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক নষ্ট এবং বিনিয়োগ করলে সেখানে কিন্তু অর্থহানির সম্ভাবনা থেকেই যাচ্ছে। এবং এই বৃহস্পতি যে আপনার তৃতীয় স্থানে গেছে, সেখান থেকে দৃষ্টি কিন্তু তার দশমে দেবে। তাহলে যারা কর্মপ্রাপ্তির জন্য বহু চেষ্টা করে যাচ্ছেন, চাকরি হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু এই 2025 সাল মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকার ক্ষেত্রে 2025 সাল চাকরির জন্য একটা শুভ সময় বলা যায়। এবং অনেকের হয়তো প্রমোশন হবে, বিদ্যাক্ষেত্রে সফলতা হবে, সব কিছু কিন্তু ভালোর দিকেই যাচ্ছে। কিন্তু শনি যখন দ্বাদশে যাচ্ছে তখন কিন্তু আপনি বিনিয়োগ থেকে অবশ্যই সাবধান হবেন। অনেকে চাকরির ক্ষেত্রে টাকা দিয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু সমস্যা হতে পারে। তাহলে ভ্রমণের সময় এই সময়টাও কিন্তু আপনার অবশ্যই অবশ্যই সচেতন হওয়া দরকার। আপনার পায়ে আঘাত লাগতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে, এ সময়টা কিন্তু সমস্যার সম্মুখীন হওয়ার বেশি প্রবণতা দেখা যায়। তবে আরেকটা বিষয় বলবো, যখন রাহু দ্বাদশের থেকে একাদশে যাচ্ছে সেটা হচ্ছে 30শে মে 2025 সাল। তাহলে আয়ের ক্ষেত্রে হঠাৎ হঠাৎ আয় বৃদ্ধি পাবে। একটানা আপনার আয় না হলেও যখন আয়টা আসবে, অর্থ আসবে, তখন অধিক পরিমাণ আসবে এবং সেটা বৈধ হতে পারে, অবৈধ হতে পারে। যেহেতু রাহু বৈধ অবৈধ দুইভাবে ইনকামের একটা সোর্স তৈরি করে এবং কেতু কিন্তু তার পঞ্চমে যাচ্ছে, সেক্ষেত্রে সন্তানের ক্ষেত্রে বাধা আসতে পারে। আপনার জুয়া, ফাটকা, শেয়ার ব্যবসায় কিন্তু লসের প্রবণতা রয়েছে এবং শনি দ্বাদশে থেকে ষষ্ঠে দৃষ্টি দেবে, সেক্ষেত্রে যারা ক্ষুদ্র ঋণের ব্যবসা, এনজিও ব্যবসা এবং যারা ঋণের সাথে জড়িত তাদের ক্ষেত্রে কিন্তু অশুভ সময় বলা যায়। অর্থাৎ এই সময়টা ঋণ থেকে মুক্তি পাওয়া কঠিন হবে, রোগের প্রবণতা বরঞ্চ বৃদ্ধি পাবে। এবং এই শনি তার নবমে দৃষ্টি দেবে, তার পিতার দিকটাকে যেমন ক্ষতি করবে, তার ভাগ্য বিপর্যয়ের একটা সম্ভাবনা কিন্তু এই সময় থেকে যাচ্ছে। তা যাই হোক, ভালো মন্দ মিলায়ে কিন্তু তৈরি হবে। যদিও এটা একটা গোচর বা ট্রানজিটের একটা বিষয়, এইখানে সম্পূর্ণ বিচারের জন্য তার ব্যক্তিগত জন্মকুণ্ডলী থেকেই কিন্তু বিচার করা কর্তব্য। তা না হলে এটা সবচেয়ে ফল মিলবে এটা মেলে না। মেলানোর ক্ষেত্রে তার ব্যক্তিগত জন্মছকে তার দশা অন্তর্দশা সব কিছু মিলায়ে কিন্তু 100% ফলটা বলা সম্ভব। তাছাড়া এই ট্রানজিটের ফলটা আপনার 60 থেকে 70% মেলে। তা যাই হোক, বৃহস্পতি মিথুন রাশিতে যাওয়ার পরে আর্দ্রা নক্ষত্র, আর্দ্রা নক্ষত্রের পরে যখন তার স্বনক্ষত্র অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে, তখন কিন্তু তার বৈদেশিক সাফল্যটা বেশি আসবে। অনেকে বিদেশে যাওয়ার ইচ্ছা পোষণ করছে, সেখানে ভূসম্পত্তি ক্রয়ের একটা ইঙ্গিত বহন করছে এবং সন্তানদের সেখানে পাঠানোর একটা পরিকল্পনা করছে। তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা সময় এবং এ সময় আপনার সাফল্য আসতে বাধ্য। যাই হোক, যদি আপনার জন্মকুণ্ডলী পারমিট করে, বিষয়টা যদি আপনার জন্মকুণ্ডলীতেও যদি থাকে, তাহলে অবশ্যই অবশ্যই এই ফলটা আপনার ফলতে বাধ্য। যাই হোক, এ পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে নমস্কার।